নমস্কার, আমি শান্তি। শান্তির পরিবার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সবাই বেশ ভালো আছি। মেয়ে যাবে স্কুল, আর ওকে স্কুলে আমি টিফিনে আজকে দেব চাউমিন। আসলে ও আমাকে বলেছিল মা পাস্তা বানিয়ে দাও, কিন্তু পাস্তাটা না শেষ হয়ে গেছে আর আমার মাথাতেও ছিল না, তো ওটা আবার আমি নিয়ে আসবো, নিয়ে আসলে নেক্সট টাইম ওকে বানিয়ে দেবো। আর সাথে দিয়েছি আপেল, আর বেশি কিছু দিলাম না, কারণ ও তো 12টার সময় ছুটি হয়ে যায়, একটাকে বাড়ি পৌঁছে যাবে, তো অল্প একটু দিলেই ঠিক আছে। শুধু যে বেটুর জন্য করেছি তা না, একদম সবার জন্যই সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছি। চলো চলো চলো, আবার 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 ওদিকে যাচ্ছ, চলো, এমন করে হাঁটবে না, পড়ে যাবে। ইস, বৃষ্টিটা হলে একটু ভালো হতো। ভেতরে ভেতরে পড়া নেই না, দে আমাকে দে।
সেটা
তো জুতো কিনতে হবে, মনে করবি রে আজকে, হ্যাঁ?
হ্যাঁ,
কালকে জুতো কিনবো, মনে করবি।
তুমি যাবে কি?
মনে করবি, হ্যাঁ। আজ সকাল থেকেই তড়িঘড়ি লেগেছে। আসলে আমরাও তো যাব বেটুর স্কুলে রেজাল্ট আনতে। আপনারা সবাই জানেন যে ওদের রেজাল্ট বেরিয়ে গেছে, কিছু কারণবশত আমরা যেতে পারিনি, তো আজকে যাব। আর স্কুল থেকে রেজাল্ট নেওয়ার পর আমরা একটু বাজারেও যাব, ওর জন্য দুজোড়া মোজা কিনে নেব, আর ওই যে স্কুলের একজোড়া শু কিনবো। এই শুটা না ও একদম নষ্ট করে দিয়েছে। বাঁদরে এসে না আমাদের এই টবটাকে আবারও ভেঙে দিয়ে গেছে। আর এই যে নয়নতারা গাছটা লাগিয়েছি, এটা ভেঙে দিয়েছে। লঙ্কা গাছটা দেখুন, লঙ্কা গাছটার কি জানি হবে কি না জানি না। আর এই যে নয়নতারা গাছটা কেমন হয়ে গেছে। আসলে প্রচুর রোদ, সারাটা দিন রোদ পাচ্ছে গাছগুলো, কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর এটা তো আপনারা জানেন, আমি এটা নিয়ে এসেছিলাম। আর এই দেখুন তুলসী গাছটা লাগিয়েছি, জানি না কি হবে এটা, আশা করছি হয়ে যাবে। আর এই দেখুন আমার এই যে নীল অপরাজিতা গাছটা দেখেছেন কেমন মরে গেছে। এইগুলোকে কেটে দেবো, এগুলো যত আছে না এগুলো সব কেটে দেবো ভাবছি। এটা থাকুক, জলটা দিতে আবার না অনেক কচি কচি পাতা বেরিয়েছে।
এই কয়েকটা আছে, এগুলো এখন মিলে দেব। আর এগুলো কাছাকাছি হয়ে গেছে। আজকের ওয়েদারটা দেখেছেন? আমাদের এদিকে না বৃষ্টি হওয়ার কথা আছে, কি হবে জানি না। মেঘটা ভীষণ ধরে আছে। কিছু কিছু জায়গায় শুনেছি বৃষ্টি হবে, সাথে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিও হবে। তো তার মধ্যে আমাদের এই জায়গাটারও নাম ছিল যে বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বিশ্বাস করুন এতটুকুও বৃষ্টি হলো না। হ্যাঁ, তবে সন্ধেবেলার দিকে এক দু ফোঁটা জল পড়েছিল আর ওই একটু হাওয়া দিয়েছিল, ব্যাস এইটুকুই। অন্যদিকে শুনছি খুব বৃষ্টি হয়েছে, তবে আমাদের এদিকে না একদম বৃষ্টি হচ্ছে না। আমাদের বেরোনোর কথা আছে সকাল 10টার সময়, যেহেতু ওদের স্কুলটা 12টায় ছুটি হয়ে যাচ্ছে, তবে ঠিক টাইমে কিন্তু আমরা বেরোতে পারিনি। কাল আমাদের বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 11টা 10-এ আমরা বেরিয়েছি। আসলে রান্না বান্না সমস্ত কাজকর্ম আছে, সেগুলো তো একটু করে দিয়ে যেতে হবে, সেই জন্য। যদিও বা মা বলছিল তুই চলে যা, আমি রান্নাটা করে দেব, তবে আমার মন চাইলো না, কারণ মা সেখানেও রান্না করে আর এখানেও এসেও রান্না করে খাবে, এটা আমার যেন কেমন লাগছে। আজকে চটজলদির জন্য তেমন কিছু রান্নাই করিনি, ওই তো দেখতেই পাচ্ছেন আপনারা, বেগুন আর করলা করে ভেজেছি, সাথে ভেন্ডি আর ঝিঙে করে রসুন দিয়ে একটুখানি সেদ্ধ করে ছুঁকেছিলাম, আর করেছিলাম ডিমের কারি, আর সাথে ছিল ঘুগনি।
তো রেডি হয়ে গেছি আমি, যাচ্ছি এখন মেয়ের স্কুলে। অনেকটাই দেরি হয়ে গেছে, 11টা বাজে। ভেবেছিলাম 10:30টায় যাব, কিন্তু কাজ করতে করতে দেরি হয়ে গেল, আর কিছু করার নেই। চলুন যাই মেয়ের স্কুলে, দেখা হচ্ছে আবার পরে।
ঘুগনিটা কিন্তু আমি সকালের ব্রেকফাস্টের জন্য করে রেখেছিলাম। ভাবলাম যে একটুখানি করে মুড়ি সবাই খেয়ে নেব, কারণ কিছুদিন আগে আমি একটু বেশি মটর ভিজিয়েছিলাম, তো সেই মটরটা আমার রাখা ছিল, তো ভাবলাম যে একটুখানি করেই দিই। তবে ওর পাপা আসার সময় অনেকগুলো চপ নিয়ে এসেছে, তো ভাবলাম চপগুলো তাহলে নষ্ট করবো কেন, চপগুলো দিয়েই খেয়ে নিই, আর ঘুগনিটা বরঞ্চ রাতের জন্য রেখে দিই। আর এদিকে দেখুন, দেখেছেন মেঘটার অবস্থা? যদিও বা এক দু পশলার মতো জল গায়ে লেগেছিল, কিন্তু আর কিছুই তেমন হলো না। মেয়ের রেজাল্ট নিয়ে কিন্তু আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর মেয়ের রেজাল্ট খুব ভালো হয়েছে। হ্যাঁ, হিন্দিতে একটু ভুল হয়েছে, একটু মানে একটু বেশি ভুল হয়েছে, কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। আর ম্যাথে দুটো ভুল হয়েছে, ইংলিশে একটা ভুল হয়েছে, ইভিএসেও দেখলাম দুটোর মতো ভুল হয়েছে।
আর রাতের জন্য বানালাম পরোটা, কারণ খুব খেতে ইচ্ছে করছিলো সবারই পরোটা, তো সেই জন্য ঘুগনি আর পরোটা। আর মা বললো একটুখানি চা খাবে, তো সেই জন্য আমরা মা মেয়ে রাত্রে আবার চা করে খেয়েছিলাম। তো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবার জন্য থাকলো অনেক ভালোবাসা।